হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইদানিং আমরা চারিদিকে শুনতে পাচ্ছি যে প্রচুর মানুষ তাদের আধার নাম্বারের মাধ্যমে বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়েছেন। এক্ষেত্রে আমরা যখন কোনো টেলিকম সংস্থার সিম কার্ড নিতে যাই, এক্ষেত্রে সেই সিম কার্ডটি কিন্তু আমাদের আধার নাম্বারের মাধ্যমে অ্যাক্টিভেশন করতে হয়। আপনার কিন্তু অবশ্যই জানা উচিত যে আপনার আধার নাম্বারটি ইউজ করে অন্য কোনো আননোন ব্যক্তি কোনোভাবে সিম কার্ড তুলে ইউজ করছে না তো। যদি সেই সিম কার্ডটি বা মোবাইল নাম্বারটি কোনো খারাপ কাজে ইউজ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। এজন্য আপনি কিন্তু অবশ্যই চেক করে নেবেন যে আপনার আধার নাম্বারটি ইউজ করে এখনো পর্যন্ত মোট কতগুলি সিম কার্ড নেওয়া হয়েছে এবং কতগুলি মোবাইল কানেকশন চালু রয়েছে। চেক করার পর আপনি যদি দেখেন যে সেই মোবাইল নাম্বারগুলির মধ্যে কোনো একটি মোবাইল নাম্বার আপনার নয়, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই আননোন মোবাইল নাম্বারটিকে সঙ্গে সঙ্গে ব্লক করার জন্য আবেদন করতে পারবেন এবং কিছুদিনের মধ্যেই সেই আননোন মোবাইল নাম্বারটি কিন্তু ব্লক করে দেওয়া হবে। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে গভর্নমেন্টের নতুন ওয়েবসাইট থেকে আপনি কিভাবে চেক করবেন যে আপনার আধার নাম্বারের মাধ্যমে বর্তমানে মোট কতগুলি সিম কার্ড চালু রয়েছে এবং তার মধ্যে যদি কোনো একটি মোবাইল নাম্বার আপনার না হয়, সেক্ষেত্রে সেই মোবাইল নাম্বারটি ব্লক করার জন্য আপনি কিভাবে আবেদন করবেন। তো চলুন দেখে নিই।
প্রথমে আপনার কম্পিউটার বা মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে সার্চ করবেন সঞ্চার সাথী। দেখুন সার্চ করলাম। সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ sancharsaathi.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনস এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। তো এখানে দেখুন অনেকগুলি অপশান রয়েছে, তার মধ্যে এখানে দেখুন একটি অপশান রয়েছে সিটিজেন সেন্ট্রিক সার্ভিসেস। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন একটি অপশান রয়েছে নো your mobile connections. তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন 10 ডিজিট মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করে দেবেন। মোবাইল নাম্বার পুট করার পর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সের মধ্যে পুট করে দেবেন। মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে দেখুন ভ্যালিডেট ক্যাপচা বলে একটি অপশান রয়েছে, এর ওপর ক্লিক করবেন। ভ্যালিডেট ক্যাপচা অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। এই নিচে ওকে অপশানে ক্লিক করবেন এবং আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন লেখা আছে Mobile numbers registered in your name 4, অর্থাৎ আমার আধার কার্ডের সঙ্গে 4টি মোবাইল নাম্বার কিন্তু রেজিস্টার্ড এখানে দেখাচ্ছে এবং নিচের দিকে দেখুন 4টি মোবাইল নাম্বার শো করছে। তো আপনার ক্ষেত্রেও এইভাবে আপনার আধার কার্ডের সঙ্গে বর্তমানে যে কটি মোবাইল কানেকশান চালু আছে সেগুলি কিন্তু এখানে শো করবে। এর মধ্যে থেকে 2 নম্বরে যে মোবাইল নাম্বারটি শো করছে এটি কিন্তু আমার নয়, তো এটিকে আমি ব্লক করতে চাই। সেক্ষেত্রে এই নাম্বারের আগে যে চেকবক্স রয়েছে এই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন not my mobile number বলে একটি অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার পর নিচে দেখুন রিপোর্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো এখানে এই ওকে অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন এখানে আমার রিকোয়েস্ট কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। এরপর কিছুদিনের মধ্যেই কিন্তু এই যে মোবাইল নাম্বারটি সেটি কিন্তু ব্লক করে দেওয়া হবে। তো এইভাবে আপনি প্রথমে চেক করে নেবেন যে বর্তমানে আপনার আধার কার্ডের মাধ্যমে কতগুলি মোবাইল কানেকশান চালু আছে। তার মধ্যে থেকে যদি মনে হয় যে কোনো একটি মোবাইল নাম্বার আপনার নয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এইভাবে সেই মোবাইল নাম্বারটিকে ব্লক করার জন্য আবেদন করতে পারবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around acting brand new. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with the